Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামী মানডে মার্কেট কোন জায়গায় যেতে পারে বা কি কি ঘটনাগুলো ঘটতে পারে, বা এই যে ভারত পাকিস্তান একটা যুদ্ধ লাগার মতো পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে, এই জায়গা থেকে যদি যুদ্ধ হয় তার ফলস্বরূপ মার্কেট মার্কেটের মধ্যে কি কি জিনিসপত্রগুলো ঘটতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি অল্প করে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেই মার্কেটটা সম্পূর্ণভাবে ছিল ইনিশিয়ালি স্টার্টিং একটা স্লাইট গ্যাপ আপ ওপেনিং হলেও তারপরে মোটামুটিভাবে মার্কেট একটা ইউনিডিরেকশনালি ফল বারোটা অবধি, তারপরে কিছুটা পরিমাণ রিকভার, পরে লাস্ট আওয়ারে গিয়ে আবার স্লাইটলি একটু পরিমাণ ফল করলো এবং সমস্তটার পর মার্কেট মোটামুটিভাবে দেখতে গেলে চব্বিশ হাজার এ জাস্ট উপরে গিয়ে ক্লোজ হলো। হ্যাঁ, ক্যান্ডেল ক্লোজিং যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন এটা চব্বিশ হাজারের নিচে রয়েছে, বাট সেটেলমেন্ট ক্লোজিং যদি দেখেন সেটা চব্বিশ হাজারের উপরে গিয়ে ক্লোজ হয়েছে মার্কেট। তো যাই হোক, মার্কেটে এটা পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে আমরা যেটা দেখলাম এই যে ওয়ার লাইক সিচুয়েশনসটা হয়েছে, যেটার পূর্বাভাস আমি গতকালের ভিডিওতেই দিয়েছিলাম। তো সেই সিনারিও ওয়াইজ আজকের ডেটে মার্কেটের মধ্যে অলমোস্ট অল the sector, যত সেক্টর আছে সমস্ত সেক্টরই মোটামুটিভাবে রেড, মানে নিফটি ফাইভ হান্ড্রেডের ম্যাক্সিমাম স্টকই রেড সাইডে রয়েছে, কেবলমাত্র IT যে ইন্ডেক্স রয়েছে সেটাই কেবলমাত্র গ্রিনে ক্লোজ দিয়েছে। তো এই যে প্যানিক সিচুয়েশনসটা, এই প্যানিক সিচুয়েশনসটা মার্কেটকে যথেষ্ট আনসার্টেন করে তুলেছে, যে কারণে আপনি দেখবেন গতকালের থেকেও আজকে vix অনেক বেশি বাড়লো এবং সেটা অলমোস্ট সতেরো ওপরে গিয়ে ক্লোজ হয়েছে, সম্ভবত সতেরো পয়েন্ট টু বা সতেরো পয়েন্ট ওয়ান ফাইভ এরকম কিছু একটা জায়গায় গিয়ে vix অ্যাকচুয়ালি ক্লোজিং দিল, রাইট? তো এই যে অপশনের যে প্রাইসিং বা এই যে এফএনও মার্কেটের যে ভোলাটিলিটি, সেটা অ্যাকচুয়ালি আমাদের যে জিনিসটা বোঝায় যে মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের আনসার্টেনটি রয়েছে। তো এই আনসার্টেনটিটা কিন্তু বিভিন্নভাবে প্লে আউট হবে এবং আগামী দিনের জন্য যতদিন এই ওয়ার লাইক সিনারিওটা চলবে, বিশেষ করে over a period of this weekend, এই উইকেন্ডটাতে আমরা দেখব যে কী কী টাইপের ইভেন্টস হচ্ছে, তো সেই অনুযায়ী কিন্তু আমরা ভোলাটাইল মুভমেন্ট মার্কেটে দেখলেও দেখতে পেতে পারি। বাট যখন কোনো একটা দেশ এরকমভাবে যুদ্ধ করে বা কোনো একটা যুদ্ধ হয়, সেই সময় স্টক, সেই দেশের স্টক মার্কেটের ওপর বা শেয়ার মার্কেটের ওপর কী এফেক্ট পড়তে চলেছে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথাবার্তা বলি এবং এর পরিপ্রেক্ষিতে আমি বিভিন্ন গ্লোবাল যে সমস্ত কান্ট্রিগুলোর মধ্যে ওয়ার হয়েছে সেই কান্ট্রিগুলোর এক্সাম্পল নিয়েই পুরো বিষয়টাকে আমি একটু কনক্লুড করার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় তখন যে জিনিসটা হয়, স্টক মার্কেটের মধ্যে বা শেয়ার বাজারের মধ্যে একটা নিজার্ক রিয়াকশন আসে এবং একটা বেশ বড় রকমের আনসার্টেনটি আসে। সেই আনসার্টেনটির জন্য জেনারেলি vix স্পাইক করে এবং তার সাথে সাথে মার্কেটের মধ্যে একটা ড্রাস্টিক্যালি ফল দেখা দেয়, ওকে, দুটো কান্ট্রির মধ্যেই, যে দুটো কান্ট্রি যুদ্ধ করছে।
বাট যখন যুদ্ধটা একবার স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে যাওয়ার পর যেটা তথাকথিত উইক কান্ট্রি বা দুর্বল কান্ট্রি, সেই কান্ট্রিটার মধ্যে দেখা যায় বা সেই দেশটার মধ্যে যে জিনিসটা দেখা দেয় সেটা হচ্ছে তার স্টক মার্কেট কিন্তু ডাউন হতে থাকে। আর যে কান্ট্রির মধ্যে পয়সা বেশি আছে, টাকা পয়সা বেশি, সে তার উইপেন্সে বেশি খরচা করতে পারে এবং অয়েল বেশি পরিমাণ সে কনজিউম করছে, সৈন্যবাহিনীর জন্য বেশি পরিমাণে খাবার দাবার যাচ্ছে, তার সাথে সাথে গোলা বারুদ ইত্যাদি, মানে যত টাইপ অফ কনজামশন হয় সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তার সাথে গাড়ি ঘোড়া ইত্যাদি চলাচল প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং নিজের দেশের মধ্যেও আনসার্টেনটি থাকার জন্য যদি সেই দেশের প্রোডাকশন বা জিডিপি ঠিকঠাকভাবে যায় তাহলে আমরা দেখি সেই দেশের কিন্তু আলটিমেটলি ইনফ্লেশন স্লাইটলি বাড়ে যুদ্ধের জন্য। এর ফলে যুদ্ধের যে ভয়ঙ্কর যে মানে ব্যাপারটা রয়েছে সেটা ইকোনমির ওপরেও ভয়ঙ্কর প্রভাব পড়ে এবং তার সাথে সাথে আমরা দেখি মানব জীবনে প্রচণ্ড ভয়ঙ্কর প্রভাব পড়ে। বাট আমরা সেই মানব জীবনের প্রভাব বা ইকোনমির ওপর কি প্রভাব পড়ছে সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করছি না এই ভিডিওতে। আমি যে টপিকটা বলছি যে শেয়ার বাজারের ওপর কি ভূমিকা পড়ে বা শেয়ার বাজারের উপরে তার কি প্রভাব, সেই বিষয়টা নিয়ে কথা বলছি। তো যে কান্ট্রিটার মধ্যে এই রকম টাইপের একটু অর্থ সম্পত্তি বেশি থাকে এবং যে উইন করতে চলেছে তার কিন্তু কিছুদিন পর থেকে শেয়ার বাজার কিন্তু ধীরে ধীরে উপরের দিকে বাড়তে শুরু করে। ইনিশিয়ালি ডাউন হয়, বাট যখন যুদ্ধটা শুরু হয়ে গেল বা যুদ্ধটার কয়েকটা দিক চলে গেল, তারপরে দেখবেন কয়েকটা দিন চলে যাওয়ার পর তারপরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা বেশ ভালো রকমের শুট আপ কিন্তু আমরা দেখতে পাই। এটা আপনি ইসরায়েলের যুদ্ধ যদি দেখেন, ইসরায়েলের হিস্ট্রি যদি দেখেন, সেখানেও সেম জিনিসটাই দেখতে পাবেন। রাশিয়া ইউক্রেন ওয়ার যদি দেখেন সেখানেও এই জিনিসটা দেখতে পাবেন। তো যে কোনো টাইপের যখনই মানে আমি দেশের কোনো ইন্টারনাল যুদ্ধের কথা বলছি না, আমি শুধু ইরাকের যুদ্ধের কথা বলছি না, বা মনে করুন আপনি ওই আফগানিস্তান ওয়ার যেটা তাদের নিজেদের দেশের মধ্যে ওয়ার, বা আমি বাংলাদেশের মধ্যে যে কিছুদিন আগে হলো দেশের আভ্যন্তরীণ পরিস্থিতিটা খারাপ বা অভ্যন্তরীণ পরিস্থিতিটা খারাপ, আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি না। আমি বলছি দুটো কান্ট্রির মধ্যে যখন ওয়ার লাইক সিনারিও হয় তখন মার্কেট কিন্তু ইনিশিয়ালি একটা ডাউনওয়ার্ডস টেন্ডেন্সি থাকে। পরবর্তীকালে এটা যদি একটু এক্সটেন্ডেড হয় তখন কিন্তু সেই যুদ্ধটার জন্য কনজামশন বেড়ে যাওয়ার জন্য মার্কেটের মানে শেয়ার বাজার কিন্তু তত্তর করে উপরে উঠতে থাকে। তার কারণ হচ্ছে যত কোম্পানিজ আছে তাদের কিন্তু কনজামশন বেড়ে যায় এবং সেই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে আমরা দেখতে পাই যে বেশ ভালো রকমের একটা মানে প্রফিটেবিলিটি দেখা দেয় যদি কান্ট্রিটা স্টেবল থাকে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়াল সিনারিও এবং এই জিনিসটাই ঘটে। তার সাথে সাথে ইনফ্লেশন রাইজ করে, পরবর্তীকালে দেখা যায় সেই ইনফ্লেশনটাকে কাটার জন্য বা সেই ইনফ্লেশনটাকে ডাউন করার জন্য সেন্ট্রাল ব্যাংককে নামতে হয়, মানে ইকোনমিকে সার্ভাইভ করানোর জন্য, এবং তারপরে ধীরে ধীরে আবার রেপো রেট বা আদার যে সমস্ত গল্পগুলো আছে সেগুলো কন্টিনিউয়াসলি প্লে আউট হয়। তো সেই কারণে আমার যেটা ধারণা যে ইনিশিয়াল স্টেজে মার্কেট যদি ডাউনে যায় বা এই যুদ্ধটা যদি হয়, যেটা একদমই কাঙ্ক্ষিত বিষয় নয়, আমি নিজেও ব্যক্তিগতভাবে চাই না যে এই যুদ্ধটা হোক, বা কারণ এর একটা ভয়ঙ্কর রকমের প্রভাব আছে, সেটা জনজীবনে আছে, সৈন্যবাহিনীর মধ্যে আছে, এবং তার সাথে সাথে আপনি যদি দেখেন প্রত্যেকের মধ্যেই পড়বে, এবং সেটা কোনো একটা কান্ট্রির জন্য খুব একটা খারাপ, মানে খুব একটা ভালো দিক নয় মোটেও। তো সেই কারণে যে ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে যদি এই কোনো কারণে পলিটিক্যাল সিনারিও বা জিও পলিটিক্যাল সিনারিওজের জন্য এই টাইপের ইভেন্ট হয়ে যায় অনেক সময়, তো সেই রকম যদি কোনো ইভেন্ট আগামী দিনে হয়ে যায় তখন আমরা দেখতে পাবো কিন্তু মার্কেট ইনিশিয়ালি একটা ডাউনওয়ার্ডস টেন্ডেন্সি থাকলেও পরবর্তীকালে আপনি মার্কেটকে কিন্তু উপরের দিকে যেতে দেখবেন। যাই হোক, গ্লোবাল আনসার্টেনটি চলছে, তার মাঝে ইন্ডিয়া আবার একটা নতুন কনফ্লিক্টে নিজেদেরকে না চাইতেও যেতে হলো, because যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা যথেষ্ট খারাপ, যথেষ্ট নিন্দনীয় একটা ঘটনা, এবং তার সাথে সাথে হচ্ছে যে মানে কি বলবো, অ্যাজ এ হিউম্যান সেই জিনিসটাকে কখনোই মেনে নেওয়া যায় না, এবং বাট এগুলো বারে বারেই হয়ে এসছে কন্টিনিউয়াসলি ইন্ডিয়ার ওপর। তো এই টাইপের অ্যাটাক কখনোই মেনে নেওয়া যায় না, এবং বিশেষ করে যারা আনআর্মড এবং যারা ট্যুরিস্ট তাদের ওপরে এই টাইপের অ্যাটাক, রাইট? তো যাই হোক না কেন, it's very sad and cruel. তো বেসিক্যালি যেটা ব্যাপার সেটা হচ্ছে দেখা যাক জিনিসটা কোন দিকে যায়। পলিটিশিয়ানসরা এবং আমাদের দেশের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে বাদবাকি যারা আছেন তারা এই সমস্ত ডিসিশনস নেবেন। আমাদের কাজ হচ্ছে পুরো জিনিসটাকে জাস্ট অবজার্ভ করা এবং as a trader right side bet place করা। আমরা আনসার্টেনটি দেখতে পাচ্ছি, এবং যেটার কথা আমি গতকালই বলেছিলাম বা গতকাল পরশু দুদিনের যে মার্কেটের বিন্যাস সেই জিনিসটাই দেখলাম। দেখা যাক উইকেন্ডের মধ্যে কিভাবে জিনিসটা এসক্যালেট করে, নাকি জিনিসটা ধীরে ধীরে কোনোভাবে কমে কোনো রকম নেগোসিয়েশনস, কথাবার্তা ইত্যাদির মাধ্যমে। দেখা যাক কোন দিকে যাচ্ছে। যদি দেখা যায় যে এটা খুব বাজে পরিস্থিতির দিকে যাচ্ছে, তাহলে ডেফিনেটলি মার্কেটের মধ্যে আমরা কিন্তু স্ট্রং লেভেল অফ ভোল্যাটিলিটি দেখতে পাবো। আর বর্তমান দিনে মানে আজ থেকে পাঁচ বছর আগে বা দশ বছর আগে ইন্ডিয়ান মার্কেট এরকম ছিল না যে পাঁচশো পয়েন্ট ফল করছে বা হাজার পয়েন্ট ফল করছে তারপরেই সাঁই সাঁই করে একদম পুরোটা রিকভারি করে নিচ্ছে, এরকম কিন্তু ছিল না। এই জিনিসটা হচ্ছে দু তিনটে কারণে। নাম্বার ওয়ান রিজন হচ্ছে যে tremendous level of information flow হচ্ছে, অর্থাৎ খুব কুইকলি আমরা বিভিন্ন রকম ইনফরমেশনকে ফ্লো হতে দেখছি। সেকেন্ড হচ্ছে এখানে হিউম্যানের থেকে বেশি অ্যালগোস ট্রেড করছে, রাইট? তো সেই কারণে আপনি দেখবেন সাই সাই করে একটা বড় ডাউনওয়ার্ডস দিকে যেতে দেখবেন, তারপরে সেখান থেকে আবার হঠাৎ করে রিকভারি দেখবেন, because এখানে বিভিন্ন রকমের প্লেয়ার রয়েছে। ইনফরমেশন ফ্লো যেরকম হচ্ছে তার সাথে সাথে হিউম্যান ছাড়াও মেশিন এখানে ট্রেড করছে। তো সেই কারণে আপনি দেখবেন এই প্রত্যেকটা অ্যাক্টিভিটি কিন্তু ওইভাবেই প্লেসড, যে কারণে আপনি এই লেভেল অফ ভোল্যাটিলিটি দেখতে পাবেন, রাইট? তো গ্লোবাল আনসার্টেনটিজের সাথে সাথেও যখন আপনি দেখবেন ডোমেস্টিক আনসার্টেনটি শুরু হয়ে যায়, ইকোনমির মধ্যে খারাপ সিনারিওস তৈরি হয় বা এই টাইপের দিনগুলো হাইলি ভোলাটাইল থাকে, রাইট? দেখা যাক আগামী মানডে কীরকম দিন যায়, because Monday আমরা আবার এই লেভেলের ভোলাটাইল ভোলাটাইল ডে দেখতে পেতে পারি, এবং সেটা তখনই দেখতে পাবো যদি এই উইকেন্ডের মধ্যে আবার মার্কেটের বা পুরো এনভায়রনমেন্টের মধ্যে একটা প্যানিক সিচুয়েশনস তৈরি হয়। যেরকম দিকে যাবে সেই অনুযায়ী আমরা নজর রাখবো এবং সেইভাবেই আমরা মানডে আমাদের বেট প্লেস করব। যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.